হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ভাবলাম একটু শুক্তো বানাবো। তা অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু ফাইনালি বানানো হচ্ছে না। তা আজকে একটু সবজি দিয়ে শুক্তো বানাবো। বড়িটাকে ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে উচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি, আর এদিকে কাঁচকলা, আলু, পেঁপে আর একটুখানি লাউ অল্প একটু ছিল, সেটা টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে থালার মধ্যে রেখেছি আলাদা করে। এবার এদিকে কি বলো তো, বড়িটা ভাজা হয়ে গেছে, এবার উচ্ছেগুলোও ভাজা হয়ে গেছে, দেখো সব তুলে নিয়েছি। এদিকে বড়িও তুলে নিয়েছি। কড়ার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, আর তার মধ্যে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে ভেজে নেবো, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। গরমকালে শুক্তোটা বেশি প্রিয়, কিন্তু শীতকালেও চলে, শীতকালেও যে চলে না তা না। আমার কিন্তু শুক্তো খেতে খুব ভালো লাগে। ডাঁটা দিলে ভালো হতো, কিন্তু ডাঁটা নেই ঘরে, যা ছিল সেই সবজি দিয়ে শুক্তো বানাচ্ছি। খুব ভালো করে এটা ভেজে নিচ্ছি। এটার মধ্যে সামান্য একটু নুন, একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু সামান্য জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। যে ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা তুলে নিয়ে এর মধ্যে এবার দেব হচ্ছে তোমার একটুখানি হালকা সেদ্ধ হয়েছে, পুরো সেদ্ধ হয়নি, হালকা হালকা সেদ্ধ হয়েছে। এটার মধ্যে দেব উচ্ছেগুলো, ভাজা উচ্ছেগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে মশলা দেব হচ্ছে আদা, রাঁধুনি, সর্ষে, তিনটে পেস্ট করে মশলাটাকে দিয়ে দিয়েছি। দেখো, এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা খুললাম, খুলে বড়িগুলো দিয়ে দিয়েছি। একদম সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে একটু দেবো সামান্য চিনি আর একটু ঘি, হাফ চামচ মতো ঘি দিলাম। আর দেবো একটু কাঁচা দুধ, অল্প করে দুধ একটু দিয়ে দেবো। চলো শুক্তো রেডি, একদম নামিয়ে নেবো, পাত্রে নামিয়ে নেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটু ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও, যাতে অন্য বন্ধুরা দেখার সুযোগ পায়। কারা কারা শুক্তো খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে।